চারিদিকে দেখা যায় ধনযোগ ব্রেসলেট বলে, দেখেছো? বিভিন্ন রকম গ্রহ একই ব্রেসলেটে রয়েছে, কোনোটা বুধের কাজ করছে, কোনোটা বৃহস্পতির কাজ করছে, মঙ্গলের কাজ করছে।
এটা হচ্ছে দেখো
ইভিল I তোমার বাড়িতে, মানে কারো নজর দোষ থেকে বাঁচার জন্য বাড়িতে ঝোলানো ইভিল I. যারা পোখরাজ কিনতে পারছো না তার উপরত্ন দেখতে পাচ্তে পারছো না, আমাদের কাছে অনেক দাম পোখরাজের কম, তিনশো টাকা রতি, পাঁচশো টাকা রতি, সাতশো টাকা রতি পোখরাজ পাবে। অর্থ কষ্টে ভুগছো বা স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না, তাদের জন্য এই ব্রেসলেট। এটা এই ব্রেসলেট রবি শুক্র দারিদ্র যোগের কাজেও অসাধারণ সুন্দর চুনির কোয়ালিটি।
পারে দেখো।
হ্যাঁ, এই ধরনের একটা কোয়ালিটি আছে, পাঁচ আপনারা পাবেন। এবং সার্টিফিকেটে আপনাদের নাম দিয়ে সার্টিফিকেট হবে, কিন্তু সার্টিফিকেট সহ। আমরা আমাদের সার্টিফিকেট দিই না, আমাদেরকে আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা সার্টিফিকেট সেন্টারকে বিশ্বাস করবেন। দেখুন পেছনে না অ্যাড্রেস ট্যাড্রেস সব লেখা থাকবে, ঠিক আছে, কি রতি কি গ্র্যাভিটি সব লেখা আছে। দাও দাও করে আগুনটা জ্বলছে কিন্তু, হ্যাঁ, মুক্ত কিন্তু ওর ভেতরে। বুঝেছেন বা উপকার হয়েছে বলে মনে হয়?
মানে যখন প্রথমে এসেছিলাম তখন ভীষণ সমস্যা নিয়ে এসেছিলাম, মানে সমস্যার পর সমস্যা।
আচ্ছা আচ্ছা
তা তেরো মাসের মধ্যে মোটামুটি তিন মাস থেকে আমি মোটামুটি রেজাল্ট পেয়েছিলাম।
আচ্ছা,
মাঝে একটু অসুবিধা ভোগ করছিল, তারপর থেকে এখন আমি অনেকটাই ভালো।
হ্যাঁ, আচ্ছা,
বহরমপুরে অবিশ্বাস্যকর দামে পাওয়া যাচ্ছে রত্ন ও উপরত্ন, তার সাথেও রয়েছে বিভিন্ন ধরনের ব্রেসলেট। আজকের এই ভিডিওতে তোমাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বলবো, তার জন্য ভিডিওটাকে একদম স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখতে থাকো।
বলছিলাম এইখানে এতগুলো যে সব রত্ন রাখা আছে, তো দাদা এইসব হচ্ছে কি রত্নগুলো কি কি কাজে লাগে বা কি মানে হচ্ছে একটু যদি ভিউয়ার্সদেরকে যদি আপনি বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই আজকে তোমাদের ওটাই আজকে তোমাদের দেখাবো। এবং প্রথমে বলি সবাইকে, মানে নতুন বছর আসছে তার আগে একটা প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এবং আমরা বছরের পর বছর যে যে প্ল্যাটফর্মে তোমরা আমাকে দেখেছো, সে ইউটিউব, ফেসবুক বা টিভিতে আমাদের প্রোগ্রাম বছরের পর বছর ধরে চলে আসছে, তাদেরকে জানাই তোমরা সবাই ভালো থেকো। এবং আজকে পড়তে পড়তে ভিডিওটায় চমক আছে, এবং যে দাম আমি আজকে বলবো, যারা তোমরা এতদিন ধরে রত্ন উপরত্ন পড়তে পারছিলে না, ভাবছিলে রত্নের অনেক দাম, তোমাদের ভাগ্য পরিবর্তন হবে না, এই যে না শব্দটা আজকে থেকে ডিলিট হয়ে গেল। বহরমপুর, মুর্শিদাবাদ এই মানুষের কাছে এটা আজকে একটা দারুণ জিনিস যে তোমরা যে ভাবছিলে যে তোমাদের প্রতিকার হবে না, তোমরা রত্ন পড়তে পারবে না, তোমাদের সমস্যার সমাধান হবে না, সেই না শব্দটা আজকে থেকে ডিলিট হয়ে গেল, মুছে দাও, হবে হবে হবে। এই দিয়ে আজকে প্রোগ্রাম শুরু করছি। প্রোগ্রামটা পুরো দেখো এবং পড়তে পড়তে চমক, অনেক নতুন নতুন আইটেম তোমরা দেখতে পাবে, বিভিন্ন রকম ব্রেসলেট, ধনযোগ ব্রেসলেট, পাইরাইটের ব্রেসলেট, মানি ম্যাগনেট ব্রেসলেট, বিভিন্ন রকম ট্রি গাছ, বিভিন্ন রকম জিনিস আছে। তাই প্রত্যেকটা জিনিস আজকে আমি বিশ্লেষণ করব, একটু সাথে থাকো এবং প্রোগ্রামটা পুরো দেখো।
তো এইখানে যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছি এটার কি কাজ, মানে এটা কি?
হুম, এইটা তোমরা দেখো, খুব ভালো জিনিস তুলেছো। এই ব্রেসলেটটা তোমরা দেখবে ইউটিউব, ফেসবুক চারিদিকে দেখা যায় ধনযোগ ব্রেসলেট বলে, দেখেছো?
হুম
বিভিন্ন রকম গ্রহ একই ব্রেসলেটে রয়েছে। কোনোটা বুধের কাজ করছে, কোনোটা বৃহস্পতির কাজ করছে, মঙ্গলের কাজ করছে, শনির কাজ করছে, হ্যাঁ কেতুর কাজ করছে, বিভিন্ন রকম কাজ। এটা ডান হাতে পরতে হয়। এটা ধনযোগ ব্রেসলেট, মাত্র পাঁচশো টাকা করে ধনযোগ ব্রেসলেট। অনলাইনে আটশো থেকে হাজার টাকা বিক্রি হচ্ছে এই ধনযোগ ব্রেসলেট, ঠিক আছে, অনলি ফাইভ হান্ড্রেড রুপিস। এবার দেখো এখানে একটা ব্রেসলেট আছে, এটা দেখো, এটা হচ্ছে পেরিডটের ব্রেসলেট, মানে বুধ এবং বৃহস্পতি কম্বিনেশনের ব্রেসলেট না। এবং এই পেরিডটের ব্রেসলেট মানে যারা বিজনেস বিজনেসম্যানদের জন্য এটা মারাত্মক, যারা পাবলিক রিলেশনে থাকে এবং বিজনেসম্যানদের জন্য এই পেরিডটের ব্রেসলেট, ঠিক আছে।
হুম
এবার দেখো এখানে একটা দেখো পাইরাইটের ব্রেসলেট, পাইরাইট অরিজিনাল পাইরাইট, এবং এই পাইরাইট হচ্ছে শনির ওপর কাজ করে এবং এটা মানি ম্যাগনেট হিসেবে কাজ করে। মানি ম্যাগনেট ব্রেসলেট ডান হাতে পড়ে এবং এই পাইরাইটটা চিনবে কি করে, এরকম ডান হাতে পাই এই ব্রেসলেট নেবে এবং এরকম বাঁ হাতে এরকম ভাবে ঘষবে, ঘষে গন্ধ নেবে, দেখবে একটা লোহার গন্ধ হাতে উঠে আসছে। এর কম্পোজিশনটা হচ্ছে আয়রন ডাই সালফাইড, এরকম এটা ডান হাতে পড়তে হয়, হ্যাঁ, এটা হচ্ছে মানি ম্যাগনেট ব্রেসলেট। এখানে দেখো একটা জিনিস দেখায়, এটা হচ্ছে দেখো ইভিল I, তোমার বাড়িতে মানে কারো নজর দোষ থেকে বাঁচার জন্য বাড়িতে ঝোলানো ইভিল I, এটা টাঙিয়ে রাখতে হয়, ঠিক আছে। এটা হচ্ছে ইভিল I একটা মানে রিং, তার সঙ্গে এখানে দেখো ইভিল I kitchen, এটাও নজর দোষের ওপর লাগে, ইভিল I kitchen, সব দাম কম কিন্তু, কোনোটা একশো টাকা, কোনোটা দেড়শো টাকা, এরকম সব দাম আছে। এবার দেখে নাও এখানে এক আর একটা ব্রেসলেট দেখাই, সেটা হচ্ছে তোমার সিট্রিনের ব্রেসলেট, বৃহস্পতির ওপর কাজ করে। যারা তোমরা পোখরাজ কিনতে পারছো না তারা সিট্রিনের ব্রেসলেট পরতে পারে। এই দেখো এই সিট্রিনের ব্রেসলেট। এবার এই সিট্রিন পাথরটা সঙ্গে সঙ্গে দেখিয়ে দাও ভাই, এখানে সিট্রিনের পাথর আছে, দেখো এই যে যারা পোখরাজ কিনতে পারছো না তার উপরত্ন দেখতে পাচ্ছ, এখানে এক ধরনের পোখরাজ আছে, টোপাজ আছে বা সিট্রিন আছে, এখানে এক ধরনের সিট্রিন আছে। আবার চলে আসো এইখানে এক ধরনের সিট্রিন আছে, সেটা হচ্ছে অসাধু ব্যবসায়ীরা এগুলোকে সিলোনি পোখরাজ বলে বিক্রি করছে। এই যে এটা এক ধরনের, এগুলো সব পোখরাজের উপরত্ন, হ্যাঁ, কোনোটা একশো টাকা, কোনোটা দেড়শো টাকা, কোনোটা দুশো টাকা দাম। তাহলে কি কি হলো, যারা তারা তোমরা পোখরাজ কিনতে পারছো না, আমাদের কাছে অনেক দাম পোখরাজের কম, তিনশো টাকা রতি, পাঁচশো টাকা রতি, সাতশো টাকা রতি পোখরাজ পাবে। তাও যারা কিনতে পারছো না তারা তখন এই পাথর উপরত্ন যে টোপাস তোমাদের দেখালাম সেই টোপাস তোমরা নেবে বা তোমরা এই ব্রেসলেট পরবে, বুঝতে পেরেছো, যারা বৃহস্পতিকে প্রতিকার করতে চাইছো। এবার দেখে না এখানে একটা ব্রেসলেট তোমায় দেখাই, এটা হচ্ছে নজর দোষের ব্রেসলেট, ব্ল্যাক অবসিডিয়ান। ধরো এই ব্ল্যাক অবসিডিয়ানের একটা কম্বিনেশন দেখায়, এই পাইরাইট তোমরা ডানাতে পড়বে যেটা অর্থ আকর্ষণ করবে, আর এই কালো যে ব্রেসলেটটা ব্ল্যাক অবসিডিয়ানের ব্রেসলেটটা এটা বাহাতে পড়বে। কি হবে, এ মানি অ্যাট্রাক্ট করবে ডানাতে, আর এ তোমার মানিটাকে প্রোটেক্ট করবে লোকের নজরের থেকে, যাতে মানিটা বেরিয়ে না যায়। এইটাকে বলে রিচি রিচ কম্বো, মানে একটা হচ্ছে পয়সা আনবে, একটা পয়সা ধরে রাখবে। এই এই দুটোকে একসঙ্গে বললে হয় কি, অর্থ আকর্ষণ একটা করবে, একটা অর্থকে প্রোটেক্ট করবে। এই এই দুটোকে মিলিয়ে বলে রিচি রিচ কম্বো। নেটে মেরে দেখে নেবে রিচি রিচ কম্বো আমি যেটা বললাম সেটা কিনা। এটা ধরো ট্রিপল প্রোটেকশন, ট্রিপল প্রোটেকশন, বিভিন্ন লোক দুশ্মনী করছে, ঠিক আছে। দেখো টাইগার I দেওয়া আছে, ব্ল্যাক অবসিডিয়ান দেওয়া আছে, হেমাটাইট দেওয়া আছে, বিভিন্ন রকমের ট্রিপল প্রোটেকশন, তিন রকমের শত্রুতা থেকে এটা তোমাদের রক্ষা করবে, ঠিক আছে। এবার ধরো এখানে দেখো যারা তোমরা ক্যাটসাই দেখো, এখানে দেখো ক্যাটসাই আছে কিছু, দেখেছো? কেতুর কেতুর জন্য লাগে ক্যাটসাই গুলো, কোয়ালিটি গুলো দেখো। এখানে একটা ক্যাটসাই আছে, এইখানে একটা ক্যাটসাই আছে, এখানে দেখো ক্যাটসাই আছে। ক্যাটসাইয়ের কোয়ালিটি গুলো শুধু দেখাও, সুদগুলো দেখাও, দেখলে বুঝতে পারবে কিরকম সুদ। দেখো, দেখতে পাচ্ছ কোয়ালিটি, দেখতে পাচ্ছ? হ্যাঁ, এই ক্যাটসাই গুলো আছে, ঠিক আছে। এবার এই ক্যাটসাই যারা তোমরা পড়তে পারছো না তাদের জন্য এই টাইগার I, হ্যাঁ, একশো টাকা দেড়শো টাকা এরকম রতিতে টাইগার I. এবং ক্যাটসাই কিন্তু তিনশো পাঁচশো সাতশো হাজারে এই ধরনের ক্যাটসাই তোমরা কিন্তু পাবে, ঠিক আছে, ঠিক আছে। এবার এবার ওইটারই ব্রেসলেট হচ্ছে এই ট্রিপল প্রোটেকশন, ঠিক আছে। যারা তোমরা অর্থ কষ্টে ভুগছো বা স্বামী স্ত্রী বনিবনা হচ্ছে না তাদের জন্য এই ব্রেসলেট, এটা এই ব্রেসলেট রবি শুক্র দারিদ্র যোগের কাজেও লাগে, অথবা যারা তোমাদের বনিবনা হচ্ছে না বা ব্যবসায় সমস্যা হচ্ছে, অর্থের সমস্যা হচ্ছে, সেখানে কিন্তু এই ব্রেসলেটটা কাজে লাগে। এবং রবি এবং শুক্র দুটোকে একসঙ্গে এইটা ফাংশন করে এই ব্রেসলেটটা। এবার দেখো এই ব্রেসলেটের একটা গাছ দেখিয়ে দিই ভাই, দেখো গাছগুলো দেখাও কি অসম্ভব সুন্দর লাগছে। দেখো এই গাছ, এই সেই গাছ যেই ব্রেসলেটটা দেখালাম, ওই ওই পাথরের এই গাছ ব্যবসা ক্ষেত্রেও রাখতে পারো, বাড়িতেও রাখতে পারো। এখানে এই গাছটা দেখো, এই গাছটা হচ্ছে দেখো এমিথিস্টের গাছ, পুরো এমিথিস্ট দিয়ে ভর্তি। যাদের শনির দশা চলছে, শনির সাড়ে সাথে, শনির ঢাইয়া, ব্যবসায় রাখতে পারো, বাড়িতে রাখতে পারো, বিভিন্ন রকম ভাবে প্রয়োগ করা হয়। তবে না ছক দেখিয়ে তোমরা করবে না, কখন কোন গাছ বা কোন পাথর তোমাদের লাগবে সেটা কিন্তু আমরা গাইড করে দেবো, না জেনে কিছু ধারণ করবে না। এখানে একটা গাছ দেখো, পাইরাইট দেখাচ্ছিলাম এক্ষুনি স্টোনটা, এই স্টোনের ব্রেসলেট দেখাচ্ছিলাম। এই ব্রেসলেটের দেখো গাছটা দেখো কি অদ্ভুত সুন্দর। এগুলো সব আমরা দেখো অম্বানি আদানিদের কাছে এইসব গাছ রাখে এরা বিজনেসের জন্য, অর্থ আকর্ষণের গাছ। এইটা হচ্ছে পাইরাইটের গাছ, এই গাছটা এই গাছটা পাইরাইটের গাছ। আর এটা হচ্ছে একটা চাইনিজ বাস্তু ট্রি, এটা বাস্তুতে সেভেন চক্র ট্রি বলে, বাস্তু চাইনিজ ট্রি, বাস্তু সমস্যা নেওয়ার জন্য, ঠিক আছে। তাহলে পাইরাইট দেখিয়ে দিচ্ছি, এখানে সেভেন চক্রের একটা বাস্তু ট্রি দেখিয়েছি। আর একটা দেখো সেভেন চক্রের আর এক ধরনের ট্রি দেখে নাও, বড় ট্রিটা, এটাও সেভেন। দেখো বিভিন্ন রকম স্টোনের ভেতরে আছে, সাদা লাল, বিভিন্ন রকম গ্রহকে একসাথে কম্বিনেশনে প্রয়োগের জন্য এই এই গাছটাকে প্রয়োগ করতে হয়। কিভাবে কি প্রয়োগ করবে, বাস্তুতে করবে না বিজনেসে করবে না চাকরির জায়গায় করবে, সেটা আমরা তোমাদের বলে দেবো। এখানে তোমাদের দেখিয়ে দিই, এখানে দেখো যারা চুনি পড়তে পারছো না, মনে হচ্ছে চুনির অনেক দাম, তার বদলে এটা পড়বে, চুনির পরিবর্তে এই ব্রেসলেট, চুনির পরিবর্তে, ঠিক আছে। এবার এই চুনির পরিবর্তে এখানে দেখো কিছু চুনিও আমি রেখেছি, দেখো চুনি দেখিয়ে দাও, চুনির কোয়ালিটি গুলো দেখো, শুধু চুনির কোয়ালিটি দেখো, অসাধারণ সুন্দর চুনির কোয়ালিটি। হ্যাঁ, এই ধরনের একটা কোয়ালিটি আছে, পাঁচশো সাতশো এরকম করে আমাদের অরিজিনাল চুনি, এবং সবকটা কিন্তু সার্টিফাইড, এরকম সার্টিফিকেট আপনারা পাবেন। এবং সার্টিফিকেটে আপনাদের নাম দিয়ে সার্টিফিকেট হবে, কিন্তু সার্টিফিকেট সহ, আমরা আমাদের সার্টিফিকেট দিই না, আমাদেরকে আপনাদের বিশ্বাস করতে হবে না, আপনারা সার্টিফিকেট সেন্টারকে বিশ্বাস করবেন। দেখুন পেছনে না অ্যাড্রেস ট্যাড্রেস সব লেখা থাকবে, ঠিক আছে, কি রতি কি গ্র্যাভিটি সব লেখা আছে। এরকম ভাবে আপনাদের নাম দিয়ে কিন্তু সার্টিফিকেট সহ আপনারা চাইলে সার্টিফিকেট সহ পেতে পারেন। তাহলে চুনি চুনি যারা পড়তে পারছে না তারা কি করবে, চুনি ধরো কেউ পাঁচশো টাকার অতি চুনি পড়তে পারছে না, তিনশো টাকার অতি চুনি পড়তে পারছে না, তারা তখন এই ব্রেসলেটটা পরবে। এটা কিন্তু রবির কাজে লাগে। প্লাস আর একটা ম্যাজিক স্টোন দেখায়, এটা হচ্ছে সানস্টোনের ব্রেসলেট। সানস্টোন চিকমিক চিকমিক করছে, দেখতে পাচ্ছ? সানস্টোনের ব্রেসলেট, এটাও কিন্তু রবির জন্য দারুণ প্রতিকারে কাজে লাগে। তাহলে কত রকমের জিনিস দেখালাম তোমাকে। আচ্ছা এইটা দেখো, যারা পান্না পড়তে পারছো না তাদের জন্য এইটা, ঠিক আছে, গ্রিন জেডের ব্রেসলেট, ডানাতে পড়তে হবে। ব্যবসা বা কথা, মানুষের সঙ্গে সম্পর্কতে সমস্যা হচ্ছে, কথাবার্তায় সমস্যা হচ্ছে, তাদের জন্য কিন্তু এই ব্রেসলেটটা লাগবে। এবং এই পান্নার দেখো এখানে অনেক কিছু আছে, দেখো এখানে কত রকমের পান্না আছে, দেখো এখানে এই এখানে এক ধরনের পান্না আছে, সবুজগুলো দেখো, এখানে পান্না আছে, এইখানে পান্না আছে, তাই তো? কোনোটা পাঁচশো টাকার অতি, কোনোটা সাতশো টাকার অতি, কোনোটা তিনশো টাকার অতি। আবার দেখো পান্নার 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 উপরত্ন আছে, এটা একটা এক ধরনের উপরত্ন, যারা পান্নাও পড়তে পারছে না উপরত্ন, এগুলো সব পিসে পিসে বিক্রি হয়, পাঁচশো পিস, সাতশো টাকা পিস, আটশো টাকা পিসে পেয়ে যাবে লোকে। কতটা বুঝতে পারলে? তাহলে পান্নার কত রকম জিনিস তোমাদের এখানে একসাথে দেখিয়ে দিলাম। এবার এখানে তুমি চলে আসো, এখানে দেখো এখানে মুক্ত আছে, দেখো কিছু চন্দ্রের প্রতিকার, এখানে একটা মুক্ত আছে, এইখানে একটা মুক্ত আছে, দেখো এইখানে যে মুক্তগুলো আছে দেখো বার্মা মুক্ত, হ্যাঁ এখানে মুক্ত আছে, কোনোটা একশো টাকার অতি, কোনোটা তিনশো টাকার অতি। আবার দেখো ওখানে একটা দেখো একা বেঁকা মুক্ত আছে, এটা হচ্ছে বার্মা কেশি মুক্ত, দেখো এটা বার্মা কেশি, দেখো একা বেঁকা পুরো, দেখো একা বেঁকা, একা বেঁকা, দেখতে পাচ্ছ একা বেঁকা মুক্ত। এসব মুক্ত দেখাতে পারবে না, রেয়ার একদম ইয়ে। কি কারণে মুক্ত লাগে? চন্দ্রের জন্য লাগে। হলুদ মুক্ত যেটা দেখালাম চন্দ্র এবং বৃহস্পতি কম্বিনেশনের জন্য, চন্দ্র এবং বৃহস্পতি কম্বিনেশনের প্রয়োগ। আদারওয়াইজ সাদাগুলো হচ্ছে চন্দ্রের জন্য লাগে। এবার ধরো এখানে একটা রেয়ার জিনিস দেখা, দেখো কালো মুক্ত, কালো মুক্ত তোমাদের দেখিয়ে দিয়ে দেখো কালো মুক্ত, ব্ল্যাক পার্ল কোথাও পাবে না দেখতে, কালো মুক্ত, সবাই জানে সাদা হয় মুক্ত বা হলুদ হয়। শনি চন্দ্র যোগের পাথর কালো মুক্ত। কালো মুক্ত কখন প্রয়োগ হয়? যখন ধরো শনি এবং চন্দ্র মানসিক অবসাদে ভুগছে, ডিপ্রেশনে ভুগছে মানুষ, তখন শনি চন্দ্রের প্রয়োগ হয়, তখন কিন্তু ব্ল্যাক পার্লের প্রয়োগ হবে। কথাটা বুঝতে পেরেছো? তাহলে মুক্তের কত রকম ভেরিয়েশন আরো বিস্তারিত আলোচনা করবো নেক্সট ভিডিওতে, কিছু কিছু টাচ করে দেখো। এখানে এক ধরনের পিরামিড আছে, দেখো এখানে দেখো একটা এক ধরনের পিরামিড আছে, দেখেছো কি অসাধারণ সুন্দর পিরামিড। হ্যাঁ এই পিরামিডটা কিন্তু বিজনেসের জায়গায় লাগাতে পারো, বা ছেলে মেয়ে পড়াশোনা করতে পারছে না সেখানে তোমরা লাগাতে পারো, ঠিক আছে। গ্রিন জেডের পিরামিড, যন্ত্রম দেখো যন্ত্রম আঁকা আছে, কিভাবে প্রয়োগ করবে, কিভাবে তোমরা বাস্তুতে লাগাবে সেটা কিন্তু আমরা বলে দেবো, যন্ত্রমটাকে কি করে জাগাবে সেটাও আমরা বলে দেবো। না জেনে শুনে হুটপাট কিনবে না, বারবার বলছি, এতে তোমাদের অর্থদণ্ড হবে। এখানে দেখে নাও এক ধরনের, এখানে দেখো দেখো এক্ষুনি তোমাদের দেখাচ্ছি না, দেখো এটা হচ্ছে ল্যাপিস লাজুলি, শনি কেতু রাহুর পাথর, ল্যাপিস লাজুলি, শনি কেতু রাহুর একসঙ্গে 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 প্রতিকার, একশো টাকা দেড়শো টাকা এরম দাম আছে শনি কেতু রাহুর ল্যাপিস। এখানে দেখো ফিরোজা আছে একটা, দেখো দেড়শো টাকা দুশো টাকা ফিরোজা। আবার এখানে দেখো পাইরাইট, দুর্ধর্ষ, যে সালমান খানের হাতে পড়ে, সৌভাগ্যবর্ধক স্টোন বলা হয়, শনি বুধের কম্বিনেশন, ঠিক আছে? দেখেছো কিরকম কোয়ালিটি, এটা ইরানিয়ান ফিরোজা, কোয়ালিটি দেখো, পাইরাইটটা ঝকমক ঝকমক করছে, এই সব পাইরাইট এগুলো, ঠিক আছে? শনি বুধ কম্বিনেশনের স্টোন, ঠিক আছে? তাহলে কোনোটা দেড়শো দুশো, কোনোটা তিনশো, কোনোটা পাঁচশো, কোনোটা সাতশো, বিভিন্ন সব সাধ্যের মধ্যে তোমাদের প্রতিকার হবে, কেউ ভয় পাবে না। দুশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা, হাজার টাকায় তোমাদের প্রতিকার হবে। এছাড়া দেখেন এখানে রুদ্রাক্ষ সাজিয়ে রেখেছি, অনেক রুদ্রাক্ষ রয়েছে দেখো, রুদ্রাক্ষ রয়েছে দেখো, বিভিন্ন রকম রুদ্রাক্ষ এবং সার্টিফাইড রুদ্রাক্ষ সব, ঠিক আছে? ঠিক আছে, সার্টিফাইড রুদ্রাক্ষ কিন্তু। হুম, যারা যারা তোমরা রুদ্রাক্ষর কিভাবে প্রয়োগ হবে সেটাও আমরা তোমাকে বলে দেবো, এবং সব দেখো সার্টিফিকেট সহ। হ্যাঁ, সামান্য দাম, মাত্র দেড় হাজার টাকা পিস, সার্টিফিকেট সমেত, সামান্য দাম দেড় হাজার টাকা পিসে। রুদ্রাক্ষ কিভাবে প্রয়োগ করবে, কখন প্রয়োগ হবে রুদ্রাক্ষের, সেটাও আমরা তোমাদের বলে দেবো রুদ্রাক্ষের প্রয়োগে, ঠিক আছে? এবার এখানে দেখো একটা ফটো ফ্রেম দেখো, ফটো ফ্রেম দেখো, দেখো পাইরাইটের ওপর ফটো ফ্রেম, দেখো গণেশ বিজনেসের জায়গায় লাগানোর জন্য কার্যসিদ্ধি, দেখো পাইরাইটের ওপরে গণেশের সিম্বল করা। আবার দেখো রাধাকৃষ্ণ, সংসারে যাতে মিল থাকে, স্বামী স্ত্রীর মিল থাকে, সেই জন্য দেখো, ঠিক আছে, পাইরাইটের ওপর এই ব্রেসলেট, পাইরাইটের ওপর এটা, এটা তোমাদের বাড়িতে লাগাবে বা বিজনেসের স্থানে লাগাবে, কিভাবে লাগাবে, কখন প্রয়োগ হবে সেটা তোমাদের বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা দাদা, এইটা কি ডায়মন্ড?
না না, এটা এটা ডায়মন্ড না, ডায়মন্ড না, ডায়মন্ডের মধ্যে দেখো ফ্ল্যাশ মারছে, এটা ডায়মন্ডের উপরত্ন জারকন। যারা ধরো ডায়মন্ড কিনতে পারছে না তারা এই উপরত্নটা পড়বে, তিনশো টাকা পাঁচশো টাকার অতি। এবার যা ডায়মন্ড হচ্ছে এইটা দেখো সার্টিফাইড, হ্যাঁ, সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা সেন্ট, চারশো থেকে সাড়ে চারশো পাঁচশোর মধ্যে তোমরা সেন্ট, যেটা মার্কেটে আটশো থেকে হাজার টাকা সেন্ট, তার অর্ধেকেরও কম দামে তোমরা ডায়মন্ড এরকম সার্টিফাইড ডায়মন্ড পেয়ে যাবে, অরিজিনাল ডায়মন্ড তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর একটা তোমাদের বলে দিই, আর এক ধরনের ডায়মন্ড আছে, একদম ডায়মন্ডের আমি দেখাতে পারছি না কেন আমার স্টক আজকে এখানে নেই, স্টকটা যখন এসে যাবে আবার তোমার নেক্সট ভিডিও দেখাবো। মাত্র দেড় হাজার টাকা পিসে তোমরা ওই ডায়মন্ডটা পাবে এবং উইথ সার্টিফাইড, একদম lab tested G R S certified diamond, ওটা পরের ভিডিওতে তোমাদের দেখাবো। এটা সাড়ে চারশো টাকা মতো সেন্ট আছে, ঠিক আছে, এই ডায়মন্ডটা। আর ওই ডায়মন্ড যেটা দেখো ওটা দেড় হাজার টাকা পিসে তোমাদের দিয়ে দেবো। আর যারা এটা এই ডায়মন্ডও আছে, এই জারকনও দেখিয়ে দিলাম, উপরত্ন, রত্নের পরিবর্তে উপরত্নের প্রয়োগে মানুষের সমস্যার সমাধান হয় সেটা দেখিয়ে দিলাম, ঠিক আছে। এইবার তোমরা এই এইখানে আসো, ডায়মন্ডে দেখো নীলা, নীলা শনির যারা প্রতিকার, যারা শনি নিতে তিনশো পাঁচশো সাতশো হাজার টাকার অতি নীলা, হ্যাঁ নীলা, ঠিক আছে। শনি যারা প্রয়োগ, শনির ঢাইয়া, শনির সাড়ে সাতি, এই নীলা, এই নীলার আবার উপরত্ন দেখে না এখানে দেখো, এই যে এটা নীলার উপরত্ন, দেখো এমিথিস্ট, ঠিক আছে। এইটা যারা নীলা কিনতে পারছো না, এটা একটা উপরত্ন। প্লাস আমি তো একটু আগেও দেখিয়েছি শনির জন্য শনিকেতু রাহু ল্যাপিস রাজপত্র, এটাও শনির প্রতিকারে লাগে, ঠিক আছে।
আচ্ছা দাদা, এই কচ্ছপটা জিনিসটা কি?
এইটা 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 হচ্ছে মেরু যন্ত্র, মেরু যন্ত্র যে টিভিতে দেখা যায়, অরিজিনাল মেরু যন্ত্র ক্রিস্টালের, বুঝতে পেরেছো? এটা হচ্ছে তোমার বিজনেসে অর্থ আকর্ষণের জন্য লাগে মেরু যন্ত্র ক্রিস্টাল। এটা বিভিন্ন সাইজ অনুযায়ী, বাস্তু সাইজ অনুযায়ী প্রয়োগ হয়। কত গ্রামের তোমরা ক্রিস্টালের মেরু যন্ত্রটা ইউজ করবে, প্রয়োগ করবে, কোন দিকে রাখবে সেটাও তোমাদের দেখিয়ে দেবো পরের ভিডিওতে, ঠিক আছে। আজ তোমাদের দেখো দেখাবো অরিজিনাল মুক্তো চিনবে কি হবে। দেখো এই মুক্তটা আমি তুলেছি, হ্যাঁ হাতে এই তুললাম, এই এইখানে রাখলাম, এই মোড়াচ্ছি, হ্যাঁ মুক্তটাকে দেখো আগুনে পুড়িয়ে দেখিয়ে দেবো, এরকম চ্যালেঞ্জ কোথাও দেখাবে না। দেখো দেখো আগুন জ্বালাচ্ছে, হ্যাঁ দেখো দাও দাও করে আগুনটা জ্বলছে কিন্তু, হ্যাঁ মুক্ত কিন্তু ওর ভেতরে। দেখো মুক্তর কিছু হচ্ছে কিনা, দেখো পুরো আগুনে জ্বালিয়ে দিলাম কিন্তু মুক্তটাকে। দেখো মুক্তটা দেখো কিছু হয়েছে মুক্ত, দেখো কিছু হয়েছে, চেঞ্জ হয়েছে কিছু, শুধু পেকেছে, ফেটেছে গলেছে।
হুম,
এটা যে প্লাস্টিক বা গ্লাস ফিলিং হতো ফেটে যেত বা গলে যেত, আগুনের ভেতর থাকলেও মুক্তর কিচ্ছু হলো না।
আমি তো রত্ন যাই হোক আমি আমার জন্য নিলাম, তো ভিউয়ার্সরা আসবে কোথায় আপনার কাছ থেকে এত সুলভে রত্ন নেওয়ার জন্য?
যারা তোমরা দেখছো ভিডিও তাদের বলি যে এটা আমাদের এই শাখাটা হচ্ছে বহরমপুর চুয়াপুর মোড়, বহরমপুর স্টেশন তিন নম্বর প্ল্যাটফর্ম আছে চুয়াপুর মোড়ে, একদম মোড়ে বিসিসি মেডিসিনের ওপরে বহরমপুরে এটা হচ্ছে আমাদের একটা সেন্টার। এছাড়াও আমাদের দমদমে হচ্ছে আমাদের মেন হেড অফিস, দমদমে তোমরা পাবে। মেচেদা, হলদিয়া, পূর্ব মেদিনীপুর, বর্ধমান সব জায়গাতে আমাদের সেন্টার রয়েছে। হেড অফিস দমদম, দমদম হচ্ছে মেন ঠিকানা। এছাড়াও আমাদের এই বহরমপুর চুয়াপুর মোড়ে তোমরা আসবে, যারা নদিয়াবাসী, মুর্শিদাবাদবাসী, যারা মালদাবাসী আছো তারা এখানে তোমরা আসতে পারো। এছাড়াও যারা পূর্ব মেদিনীপুরের লোক আছে পূর্ব মেদিনীপুরে যাবে, মেচেদা আছে, হলদিয়া আছে। বর্ধমানের যারা লোক আছে বর্ধমান স্টেশনের পাশে তিনকোনিয়া বাস স্ট্যান্ডের পাশেও সেন্টার আছে, ঠিক আছে। তোমরা আপাতত এটা বহরমপুর সেন্টার থেকে ভিডিওটা হলো, বহরমপুর সেন্টারে তোমরা আসতে পারো।
তো তোমরা তো দেখতেই পেলে যে দাদা কত অবিশ্বাস্যকর দামে এখানে রত্ন দিচ্ছে। তো তোমরাও যদি ভাবছো কোথা থেকে নেবে, তাহলে তোমরা এখানে এসে অবশ্যই ভিজিট করে রত্ন তার কাছ থেকে নিতে পারো। আর তার প্রাইসও খুবই কম রয়েছে। তাহলে লোকেশন তো বলেই দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও কোনো এক নতুন ভিডিওর সাথে।
এই তো হয়ে গেছে, ঠিক সিনেম্যাটিকটা করে নিচ্ছে পার্টি করে।
ততক্ষণের জন্য বাই বাই।